আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি সময়ের শ্রেষ্ঠ কবি, আলোড়ন সৃষ্টিকারী কবি জিয়া হকের কবিতা হাদির জিন্দাবাদ। জীবিত হাদির চেয়েও শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলিজা জুড়েই হাদির জায়গা ফের। হাদি বুকে নিল সাতচল্লিশ হাজার বর্গকেই, মহাবিপ্লবী হাদিরা শহীদ, ঠিকানা জান্নাতেই। হাদি আধার পর্দা সরায়ে নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়ে নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। হাদি সাহারার উষর বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি উমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলা পায়ের রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুর দরজায় খিল দিল। শেয়াল কুকুর ডাইনোসরকে চিনালই বীর হাদি, শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু না অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস ক্ষণকাল, যুগে যুগে ছিল ফেরাউন, তবু মুছারা ছাড়েনি হাল। কিয়ামত তক থাকবে সত্য মিথ্যার সত্য মিথ্যার তো ঝড়, হাদিরা সেখানে সিপাহ সালার বলেন পৈগম্বর। সোনার জীবন তুচ্ছে বিলালে শহীদি তামান্নায়, ওসমান হাদি ওসমান হাদি ওসমান হাদি বীরদের বীর রাসূলের খানকায়। বাংলার এই সবুজ জমিন শহীদি রক্তে লাল, রক্ত আগুনে তামাম বিশ্ব জয় হবে উত্তাল। ওমরের সেই তর্জনী ফের বিশ্ব দখল করে, মুসলিম বীর ফুলের সুবাস চষে যাবে অন্তরে। ইনকিলাবের হাদিরা কখনো মরে না, ইনকিলাবের হাদিরা কখনো মরে না, ইনকিলাবের হাদিরা কখনো মরে না, জেগেই রয় বুকের রক্তে ইতিহাস লেখে তামাম বিশ্বময়, তামাম বিশ্বময়।
এবারে আমি দীপ্র হাসানের একটি ছোট্ট কবিতা আবৃত্তি করে শেষ করব। কবিতার নাম জনতার অবতার এবং বুলেটের জন্য মাতম।
সারাক্ষণ থেকে কষ্ট করে
জনতার অবতার ঘিলু ভরা প্যাঁচতার করে খুন পরিচয় লুকিয়ে।